জাতিসংঘের সাধারণ অধিবেশন চলাকালে নিউ ইয়র্কের সদর দপ্তরের সামনে বিএনপি ও আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে স্থানীয় একজন আওয়ামী লীগ নেতা আহত হন এবং আরও কয়েকজন নাজেহাল হন। শুক্রবার সকাল ৯টার দিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সঙ্গে জাতিসংঘ সদর দপ্তরে প্রবেশ করেন। একই সময়ে ৪৭ এভিনিউ এলাকায় কয়েক হাজার বিএনপি নেতাকর্মী স্লোগান দিতে থাকেন। সড়কের অপর পাশে আওয়ামী লীগের ৫০ থেকে ৬০ জন নেতাকর্মী জড়ো হয়ে অবস্থান নেন। ওই সময় দুই পক্ষের মাঝখানে দাঁড়িয়ে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালায়। বেলা ১২:৩০টার দিকে আওয়ামী লীগ নেতা কাজী রাসেল বিএনপি সমাবেশের দিকে এগোতে চাইলে পুলিশ তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু তিনি বাধা অমান্য করে সমাবেশ স্থলের কাছে গেলে বিএনপির কর্মীরা তার শার্টের কলার ধরে টানা হেঁচড়া করেন। এক পর্যায়ে পুলিশ তাকে উদ্ধার করে সরিয়ে নেয়। নিউ ইয়র্ক বিএনপির এক নেতা বলেন, আওয়ামী লীগ এখানে পরিকল্পিত সন্ত্রাস করতে এসেছে। কাজী রাসেল আইন ভঙ্গ করে আমাদের দিকে তেড়ে এসেছেন। এ সংক্রান্ত ফুটেজ পুলিশের কাছে রয়েছে। পরে বিএনপি কর্মীরা আওয়ামী লীগ নেতাকর্মীদের ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করে দেয়। প্রত্যক্ষদর্শীরা জানান, আওয়ামী লীগ নেতা নিঝুম মজুমদার দলীয় কর্মীদের নিয়ে জাতিসংঘের সামনে আসলেও সংঘর্ষের খবর শুনে তিনি হোটেলে ফিরে যান এবং সমাবেশে যোগ দেননি।